আর ওগুলো শাক আজকে হবে না করা, আমি ডাল করবো, আলু টালু ভাজবো।
হুম। আলু ভাজলে ছোটো ছোটো আলুটা নিতে তো, বড় আলুটা ভালো লাগে না খেতে, ছোটোটা হলে ভালো লাগে। ওই আমার খাবার করো,
করছি, জল গরম বসাচ্ছি না।
আগে খাবারটা করো, তারপর জল গরম পরে করো। একটু ঠান্ডা জলে দিয়ে দাও, তোমার খাবার দিয়ে দাও আমাকে, ওটা একটু জল দিয়ে একটু ই করে দাও, গরম করে দাও হালকা, দিয়ে মুড়ি দিয়ে দাও।
কি মানে তুমি ছাতু খাবা না?
ওটা দিয়ে দাও। মুড়ি আছে কি?
একটু আছে, জুতি খাবে মনে হয় এতটুকু।
ও তাহলে ওটা যা ছাতু দিতে হবে
কে কে করবে, ঘোল করে দিই।
হুম, অল্প করেই দিয়ে দিও, বেশি করে না।
কলা ভাজা, বেগুন ভাজা করে নেবো। হ্যাঁ, আর ডাল।
হুম।
শাক আমাকে বেছে কাটতে, কাটা কুটি ধোয়া,
বেগুন ভেজে কি করবে? বেগুন ভেজে তো তেল টানবে খুব একটু।
না তেল টানবে না এখনকার বেগুন।
এরপর গিদড়ি গিদড়ি আলুটা নিয়ে আসো শনিবার, আর ওটা আলু, দুটো আলু আলাদা আলাদা।
কি
আলু বেচে দেয় না, বেচে দিলে তো বড় বড়গুলো নিলাম
বড় বড়গুলো তরকারি টরকারিতে ঠিক আছে, আর ছোট ছোটগুলো দম ভাজা খেতে ভালো লাগে।
তরকারির জন্য, এবার ছোটো ছোটোগুলো নিয়ে আসবে না, এখান থেকে নেওয়া যাবে না।
বাবা বলছে কি, মা আমার মেয়ের জন্মদিন আসছে, এই কি কি আইটেম করবা আমি বলে দিচ্ছি। বললাম বল একটু শুনি। বলছে মাছের মাথা দিয়ে মুগের ডাল,
বল খেতে পারবে?
শোনো না পাঁচ রকম ভাজা, তারপরে হচ্ছে ই মাটন করবা না চিকেন করবা? আমি বললাম যে চিকেন করবো, মাটন করার মতো এখন আর টাকা নাই আমার কাছে। তো বলছে কি আর হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। বললাম যে অত শোনো না, আমি বললাম যে অত আমি আর ঝামেলা করবো না, মাছ হবে একরকম মাছ হবে, মাংস হবে, পাঁচ রকম ভাজা হবে।
বল তোর বেটি যা খেতে পারে তাই করবো। হুম।
বলছে কি, বলছে বলো তো, বলছে ইয়ে কি জানো ঝুরঝুরে আলু ভাজা হবে বাদাম দিয়ে, ও সেই লাগবে।
চিড়া ভেজে নিবা, বাদাম ভেজে নিবা, আর পাঁপড় ভেজে গুঁড়া করে দিয়ে দিবা।
ওটা আমরা ঈদের বাড়িতে খেতাম না বলো, পিন্টুদের বাড়ি, ওদের বাড়ি, ওদের কোনো অনুষ্ঠানে ওটাই করে।
হুম। আঠারোটা কলা, তিন ছয় আঠারো, ষাট টাকা কলার দামই এটা।
হুম,
কলা তোমাদের এক ছড়ি ছিল, আমাদের এক ছড়ি তিনটা। এটির কত কলা?
কলা দশ টাকায় তিনটা বা চারটা দেয়, দশ টাকায় তিনটা বা চারটা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এটা আমার তিরিশ কুড়ি টাকা একদম, কুড়ি টাকা কিলো
কি কাঁচা কলা কিলো?
কলা। চল্লিশ চল্লিশ টাকা এক এক কিলো।
কিলো
না, আড়াই কিলো চল্লিশ টাকা, এক কিলো বলছি,
কিলো কবে করে ফের বিক্রি হয়?
ওখানে কিলো।
পিস।
এই এক থোকা রাসুদার বাড়িতে আর আমার এক থোকা তিনটা,
তাহলে ওরা তাহলে তাহলে ওরা কত লাভ করে?
প্রচুর লাভ করে।
বাজারে হচ্ছে দশ টাকার তিনটা বা চারটা দিবে, চারটা দিতে চায় না বলে বলে।
চারটা চারটা আটটা। এই এটি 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 কুড়ি টাকার কি না, তো কুড়ি টাকার মধ্যে ওখান থেকে ধরো একটা একটা ধরে নাও, তাহলে দুটো আছে কি না, একটা দুটাই ধরে নাও, দুটা।
হুম হুম।
আর এদিকে কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা, সতেরোটা পিস। চারটা করে দিলেও তোমার দুধ দুটা দিবে, তোমার একজনকে দিল চারটা আর একজন দিল চারটা, দশ টাকা হয়ে গেল। এখানে চার চারে আট, এখানে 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 দশ টাকা,
ঘন্টুর জন্য আলু ভাজতে হবে।
মানে এটা বিশ পঁচিশ বিশ পঁচিশ টাকাতে বিক্রি আছে, বুঝলা?
হুম, না গুলো তো গুলো আমি জল মিক্স করি।
পঁচিশ টাকা বিক্রি আছে, কুড়ি টাকা কেনা,
তো দোকানে কটা জল দিব গো?
একটা দিলেই হবে।
বাবাই তো জলটা বেশি গরম।
সবজি যারা বিক্রি করে
আমি ভাবলাম যে একটু সিম টিম আছে, ফুলকপি ডাঁটা, ফুলকপি আছে, ফুলকপি ডাঁটা দিয়ে একটু তরকারি করব, ডাল করব।
তো তুমি বলতা ফুলকপি ডাঁটা নিয়েছো, ফুলকপি ভালো না, সাদা সাদা আর বড় বড়।
সে দেরি করে গেলে তো ওরকমই পাবা না, সবাই ভালো ভালো বেছে নিয়ে চলে যায়।
নাই নাই।
দোকানের জল।
বেগুন দেড়শো টাকা কিলো করে সব শেষ হয়ে গেল।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন তাড়াতাড়ি করে বাসন ধুচ্ছি, তার আগে কড়াইটারই ব্যবস্থা করছি। আর ওদিকে পুচকিটাকে তো দাদু নিয়ে আছে, রাস্তাতেই বসে আছে জানো তো, রাস্তাতে হাঁটাহাঁটি করছে। ওর এখন পুচকিটা রাস্তায় সব কিছু হয়ে গেছে। আর ওর বাবা তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দোকান যাবে স্নান টান করে। আর এদিকে আমিও তাড়াতাড়ি করছি, রান্না বসাবো। আর এদিকে এই যে বাসনগুলো বেশি নাই, অবশ্য অল্পই আছে, তো ধুয়ে নিই তাড়াতাড়ি করে, দিয়ে একবারে ভাত টাত বসাবো। স্নানটা একটু দেরি করে করব, কারণ হচ্ছে আমার না শু টুগুলো আছে, ওগুলো নোংরা হয়ে আছে, কাচতে হবে। আর এদিকে এই ব্লগের কাজগুলো করতেই না অনেক দেরি হয়ে গেছে জানো তো। তো আমার আজকে মানে সব কিছুতেই দেরি হয়ে গিয়েছে।
তো এদিকে বাসন টাসন ধোয়া হলো, পয় পরিষ্কার হলো। আজকে শনিবার নিরামিষ রান্না করব, কারণ হচ্ছে শনিবার করে ওর বাবা আমি নিরামিষ খাই দুজনেই। তার কত সময় হয়তো এক একদিন হয়তো খাওয়াও হয়ে যায়, মিথ্যে কথা বলবো না। তো যাই হোক, যেদিন যেদিন সম্ভব হয় নিরামিষই খাই। তো এবার চলো তোমাদেরকে দেখাই দুশো পঁচাত্তর টাকায় অল বাজার কি করে নিয়ে এসছে, মানে টোটাল বাজারটা দুশো পঁচাত্তর টাকায়। আমার তো দেখে ভীষণ খুশি হচ্ছে। এই হচ্ছে দেখো বাজার, মেথি শাক, মূলো, ওদিকে মূলোর সাথে মূলো শাকও আছে। এখানে এই যে দুটো বাঁধাকপি, বেগুন, আড়াই কিলো বেগুন আমাদের এখানে বাজারে কিনতে গেলে পঞ্চাশ টাকা কিলো করে, তাহলে হিসাব হচ্ছে একশো পঁচিশ টাকা কিলো, ঠিক আছে। ওইদিকে আলু কত করে যেন বললো, ওখানে আড়াই কিলো আলু আছে, আড়াই কিলোই তো হবে মনে হয়, যাই হোক। আর এখানে হচ্ছে এই যে কাঁচা কলা ভাজা খেতে এরা ভীষণ ভালোবাসে, তো চল্লিশ টাকা, চল্লিশ টাকা কিলো করে বললো মনে হয়। হ্যাঁ, তোমরা তো ভিডিওতে সবই শুনলে কম বেশি। তো যাই হোক, এখানে বাঁধাকপি, দুটো বাঁধাকপি আছে, এখানে বাজারে পঞ্চাশ টাকা কিলো, এখানে কত বললো জানো তো? দেখো দুশো পঁচাত্তর টাকায়। আমি যদি এইখানে সামান্য এ বাজার যেতাম এগুলোতে, তাহলে এটাই মনে হয় আমার পাঁচশো ছয়শো টাকার বাজার আসতো, জানো তো। তো ওই আমার পিসির ছেলে আর একটা দাদা যায় আর আমার বর শনিবার করে যাচ্ছে, যা যা নেওয়ার ইচ্ছে হচ্ছে নিয়ে আসছে। তো একসাথে পাঁচ কিলো ছয় কিলো করে মেপে নিয়ে ভাগ করে নেয় আর কি। তো অনেকটা টাকা সেভ হয় কিন্তু। আমি তো অবাক হয়ে গেছি, দুশো পঁচাত্তর টাকায় আমি যদি সামান্য বাজার যাই আমাকে পাঁচশো টাকা দিয়ে পাঠাই, তার মধ্যে থেকে আমার বাজারে পোষা পোষায় না, তখন আমাকে আবার নিজে থেকে লাগাতে হয় জানো তো। এখন যাই হোক, একদিকে ভাত আর ডাল বসাবো, আর এদিকে এখন দেখি একটু তো আলু ভাজতেই হবে ঘন্টুর জন্য, মানে আমার তিতলি, তিতলির জন্য তো আলু ভাজতেই হবে। তিতলির জন্য ভাজতে গিয়ে আমাদের সবার জন্যই ভাজতে হয়। আর কলা ভাজবো, আর কি একটা বললো আমাকে, তো যাই, ও শাক করতে বলছিল, শাক এখন আমার পক্ষে করা সম্ভব হবে না, সাড়ে দশটা বাজে। তো এদিকে বসলাম এখন সবজি কাটতে, ওইদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। তো সবজি কাটবো, আগের আলু আছে সে আলুগুলোই ভাজার জন্য কেটে নেব, আর বেগুন ভাজবো একটু। কালকে তো বেগুন ভাজা, আমার কাছে বেগুন একবারে ফেভারিট সবজিতে, তো বেগুন ভাজবো। হচ্ছে ডালের সাথে একটু বেগুন ভাজা না হলে জমে না আর কি। কালকে জানো তো এমনি মুখে কালকে রাত্রে দুটো বেগুন ভাজা ছিল, তো আমি এমনি মুখে কালকে রাত্রে খেয়ে নিয়েছি। আমার এত ভালো লাগে বেগুন বলতেই। দেখতেই পাও মাছের ঝোলও আমি বেগুন ছাড়া কোনো কিছুই সবজি দিই না, আমার ভালো লাগে। তো যারা বাড়ির সবাই খায়ও, তিতলি বাদ দিয়ে বেগুনটা সবাই পছন্দ করে। তো এখন হচ্ছে আমি বেগুন ভাজা, আলু ভাজা আর কাঁচা কলাটা ভাজা করব। আর ওর বাবার জন্য আবার একটু পাঁপড়ও ভাজতে হবে।
ধরবো? আমি ঝুই, আমি ঝুই, আমি ঝুই।
অনেক হাঁটে না, নটা থেকে হাঁটছে।
এই ওমা, দিদি খাবে বলছে। মাম্মি
এই রুটি আছে, একটু ঘুগনি আছে, ওগুলো খেয়ে ফেল।
ও তাহলে রুটি ঘুগনি খাবো।
তোর বাবা ঘুগনি চাইছিল, আমি দিলাম না।
কেন?
একটু ছিল তো কি দেবো, তুই খাবো বলেছিস। যেদিন খাওয়ার থাকবে না সেদিন পুড়ি পুড়ি এনে খাবি।
আমি জানি খাবার নাই, ওই জন্য বললাম।
ঘুম পাবে কিন্তু, ঘুম আসছে কিন্তু।
এদিকে ডাল, বেগুন ভাজা, কলা ভাজা, ভাত সবই হয়ে গেছে। এখন শুধু এই যে আলু ভাজাটা হলে হয়ে গেল। রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু সব ভাজা টাজা হয়েছে তো ওই জন্য দেরি লাগেনি। আর এদিকে আলু ভাজতে ভাজতে যে কয়টা বাসন ছিল, মানে যা যা বেরোলো রান্না করতে করতে সব কটাই ধুয়ে নিলাম। সকালের খাওয়া বাসন সেটাও ধোয়া হয়ে গেল। আর এখন আমি হচ্ছে রান্না বান্না করে রান্নাটা হয়ে গেলে কয়টা রুটি ভেজে নেব, ভেজে টেজে নিয়ে তারপরে যাব স্নান করতে।
কি দিদুনের স্নান টান সব হয়ে গেছে, এখন দিদুন কোথায় যাবে? এই দেখো হাতে টাকা, এখন দিদুনের ট্যাম্পু আনতে যাবে না দিদু? যাবা না ট্যাম্পু আনতে যাবা না? হুম, নম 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 নম, ট্যাম্পু আনতে যাবা? কত কিউট, কিউট করো, কিউট করো, দেখো দেখো আমার দিদুটা কত কিউট। কিউট করো, করবো না?
কিউট না।
আচ্ছা একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও,
টাটা। একটা আপা দিয়ে দে, যা আপা দিয়ে দাও, একটা আপা দিয়ে দাও।
একটা মাম দিয়ে দাও। ওরে বাবা,
আমাকে দেয় না, আমি বলি যা একটা দিয়ে দাও, দিয়ে দাও।
Tata tata. দোকান যাচ্ছ? দোকান দোকান যাচ্ছ মাম্মামের সাথে?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে দাও, এরকম করে দাও, মাঠে এরকম করে দাও, করে দাও, এরকম করে দাও।
সব কিছুতেই না না না, কত কিউট, না না না।
হুম,
এখানে এই যে দাদুর ভাতটা নিয়ে নিয়েছি, বেড়ে নিয়েছি। আর এখানে এই যে কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সব ভাজাই ভাজা। আর এখানে হচ্ছে মূলো দিয়ে মুগের ডাল, মুগ ডাল বলছি সরি, মূলো মটর ডাল, ভুল টুল বকছি। বললাম মুগের ডাল করবো না মটর ডাল করবো মূলো দিয়ে, তো বললে কি মটরের ডালটাই মনে হয় বেশি ভালো লাগবে, মুগ ডাল দিয়েও ভালো লাগে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, যেহেতু শনিবার আর কি।
চলে
এই দি দেখো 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 দেখো, দেখেছো? দেখো দুষ্টুটা দেখো শুধু। পায়ে ঠান্ডা লাগছে না? মোজা পরাসনি কেন যুথি?
বিছনাতে ছিল, ওই জন্য মোজা পরাইনি।
দেখলাম একবার পড়েছি ঘেমে যায়।
চলো নিচে চলো, নিচে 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 নামো, নিচে নামো।
আয় নাম।
আমার ভয় লাগে বাবা, পড়ে গেলে কত কষ্ট পাবা বলো তো। হুম, কষ্ট পেলে ভালো লাগে? আমার দিদুটা কষ্ট পেলে আমার ভালো লাগবে? জল খাবা? জল জল খাবা? ওকে একটু জল খাইয়েছিস? একটু গরম জল একটু গরম জল করে হালকা উষ্ণ
জল আমি যখন খেলাম তখন দিয়েছিলাম। ভাত তো খা তাহলে।
করছি। আমাকে কেমনই করছে দেখো, একটু আদর করবো, একটু আদর করবো। বাবা দুষ্টু দুষ্টু। বাপরে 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 বাপরে, আঙুলটা কামড়ে নি। ওরে বাপরে, ওরে বাপরে, কত রাগ, কত রাগ। আচ্ছা আচ্ছা, একটু আদর আদর করিনি। করবো না, করবো না, করবো না, আদর করবো না, করবো না, আদর করবো না। সোনা দিল, ওরে বাবা, চুল ছিঁড়ে দিল।
বাবা মারে না, মারে না, দিদুন মারতে হয় না, না শোনা।
কত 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 দুষ্টু হয়ে যা, বাক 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 যা
ওটা আদর করছিল তো শোনা, ওই তোকে আদর করছিল না?
বাক।
চলে এসছে বাবা, গেট খুলে।
এটা কে কি খাচ্ছে রে? এটা কে কি খাচ্ছে? হ্যাঁ, কি খাচ্ছ দিদুটা? এটা কি আছে তোমার হাতে? সিঙ্গারা, সিঙ্গারা খাচ্ছ? হুম,
এটা খাওয়া হয়ে গেল।
ছিঙালা খাচ্ছ, ছিঙালা। চাটরার দিকে তুমি ঠিক আছো না বলো?
হুম হুম
হুম হুম, মানে এই চাটরা ফাটরা খাওয়ার দিকে তুমি ঠিক আছো। ভালো ভালো দিদুটা, ভালো ভালো। ও দিদুটা ভালো, খেতে ভালো। এখনই ঘুম থেকে উঠলো। তোর মা সিঙ্গারা খেয়েছে, একটু রেখে দিয়েছে ওর জন্য।
খাও, হ্যাঁ খাও। তো এদিকে রাত্রের খাবার করতে এসছি, আর দেখো কলাই রুটি ভাজছি। তো আর এখানে কলাই রুটি আর এই যে বেগুন পোড়া।
ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে কাল।